আজকে আমি গুটি গুটি পায়ে যাচ্ছি কৃষি জমিতে। যেহেতু আমি কোনো কাজকে অসম্মান করি না, যেহেতু আমার বাবার পেশা ছিল কৃষিকাজ, আমি আমার বাবার পেশা নিয়ে খুবই গর্ববোধ করি, কারণ আমার বাবা একজন farmer. I proud feel my father is a farmer, কারণ আমি কখনও আমার বাবার পেশা নিয়ে লজ্জাবোধ করি না। সো আমি গুটি গুটি পাই এবং আপনাদের মাঝে একটু ভাবসাব নিয়ে একদম চলে যাচ্ছি কৃষি জমিতে। Hello everyone, another my new vlog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। আর মাঝে কিছুগুলো ছাগল দেখলাম, অনেক সুন্দর ছাগলগুলো। আর এইদিকে কৃষি জমিতে এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য যা আমি আপনাদের মাঝে না তুলে ধরে থাকতেই পারলাম না। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এত সুন্দর একটা মনোরম পরিবেশ আর এত সুন্দর দেখুন কি সুন্দরভাবে ফুলগুলো ধরেছে আর এত সুন্দর সুবাস এই ফুলে, তা আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি আপনাদের মাঝে তুলে ধরলাম, আমি আপনাদেরই ভাই। অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এত সুন্দর ফুলের মাঝে আপনাদেরকে স্বাগত। আর এই দিকে আমি চলে আসলাম কৃষি জমিতে। কৃষি জমিতে চলে এসে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম অনেকগুলো গো খাদ্য। এটা হচ্ছে গো খাদ্য, এগুলো হচ্ছে গরুর জন্য খাবার এখানে তৈরি করা হয়েছে, উৎপাদন করা হচ্ছে। আর এই সাইডটা দিতেও আছে। সো আমি আপনাদের মাঝে একটু ভাবসাব নিয়ে তুলে ধরলাম। আর এই দিকে দেখেন কত গরু খাদ্য, কিন্তু বাংলাদেশের ভিতরে একটা প্রেক্ষাপটের ভিতরে হচ্ছে গরু খামার হচ্ছে সবচেয়ে বিখ্যাত। আর আমাদের এলাকাতে আমার গ্রামের সৌন্দর্যের মাঝখান দিয়ে আপনাদের মাঝে আমি চলে যাচ্ছি। আর আপনাদের মাঝে আমি তুলে ধরলাম আমার গ্রাম সহকারে গ্রামের কৃষি জমি সহ আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি সব ধরনের কাজই পারি, কৃষিকাজ বলে না, যে ধরনের কাজই দেন না কেন আমি সব কাজ করতেই রাজি আছি, আমি সব কাজই পারি।
এটা হচ্ছে কৃষিকাজের একটু।
অলওয়েজ আমি একদম ধরতে গেলে বলতে পারেন একজন অলরাউন্ডার, যেভাবে খেলে ঠিক সেমনটাই। কৃষিকাজ আমার খুবই পছন্দ, কৃষিকাজকে আমি কখনো অসম্মান করি না। আর আমার কৃষকদের প্রতি অবিরাম স্যালুট রইল। Hello everyone, another my new vlog video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এইদিকে বিশাল আকৃতির ফাঁকা মাঠ, যেহেতু এখনও এখানে কৃষি উৎপাদন ফসল উৎপাদন শুরু হয়নি। আর এইদিকে আমি এই ফুলগুলোকে হাত দিয়ে না শুয়ে থাকতে পারলাম না, হাত দিয়ে শুয়ে ফুলগুলোকে অনুভব করলাম, আপনাদের মাঝে একটু তুলে ধরানোর চেষ্টা করলাম। অনেক সুন্দর যেহেতু ফুলগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম, দেখতে পাচ্ছেন এত সুন্দর একটা প্রকৃতির দৃশ্য হতে তা বলে বোঝাতে পারবো না। এদিকে গ্রামের সৌন্দর্যের মাঝখান দিয়ে একটু বাড়ি মাড়ির সৌন্দর্যগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। আর এদিকে দেখতে পাচ্ছেন সৌন্দর্যটা, বিভিন্ন ধরনের সৌন্দর্য আমি আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর এইদিকে দেখছেন বিশাল আকৃতির এক মাঠ, এই সাইডটাতে বাড়ি, আর এইদিকে মানুষ বসবাস করে, ওইটা হচ্ছে রাস্তা। আর এইগুলো সব হচ্ছে কৃষি জমি। সো আমি কৃষি জমির মাঝখান দিয়ে শেষ করে আমি আপনাদের মাঝে দেখা দিলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখানোর সুযোগ করে দিবেন। অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।